তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এই যে দেখো স্টেশনে চলে এসেছি। তো আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি, কারণ বাড়িতে একটু লেট হয়ে গেছিলো রেডি হতে, তো তাই জন্য এখানে এসেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমরা যাব যাব লালবাগ বোটানিক্যাল পার্কে, তো ব্যাঙ্গালোরে। তো তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো অবশ্যই গিয়েছো জানি। তো সকাল সকাল এখানে একটু কেক খেয়ে নিচ্ছিলাম। তো এখন এটাই করব ব্রেকফাস্টে, তারপর ট্রেনে উঠে পড়বো, তারপর যা খাওয়া হয় খাওয়া হবে। তো সকালবেলায় কেক খেয়ে নিলাম। আর এই যে দেখো আমাদের সাথে যাচ্ছে পূজা, অঙ্কুর, আর ওই যে দুজন দাদাভাই আসছে ওরাও যাচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি। তো তারপরে দেখো ফাইনালি ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। তো এক জায়গাতে সবাই বসতে সিট পায়নি, তাই জন্য ছাড়াছাড়ি হয়ে বসেছি। তো কী আর করা যাবে। তো তারপরে যে দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি যশবন্তপুরে। তো এখানে নেমে তারপরে ধরবো আমরা মেট্রো। আর ওই দিন ছিল প্রচুর ভিড়, তো তাই জন্য মানে কি বলবো, ভিড় এত ভিড় ছিল যে আমরা আর ওভার ওভারব্রিজ দিয়ে আসার সময় ভিডিওটা নিতে পারিনি। আর এই যে দেখো স্টেশনটা তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম। তারপরে আমরা এখান থেকে মেট্রো স্টেশনে যাচ্ছি। তো এই যে সামনেই চলে এসেছি মেট্রো স্টেশনে। তো এখানে হচ্ছে টিকিট কাটছিল বড়বাবু। তো তারপরে এই যে দেখো আমরা ওপরে এক নম্বরে, খুব সম্ভবত এক নম্বরেই ট্রেনটা ছিল, তো আর তাই জন্য এক নম্বরে চলে যাচ্ছি। তো ওই দাদাভাইরাও ব্লগের জন্যই এসছে, তো ওরাও ব্লগের জন্য ভিডিও করে নিচ্ছে। আর এই যে দেখো আমরা সবাই চলে যাচ্ছি ওপরে তো স্টেশনে। তো ওখানে আমাদের মেট্রো আসবে, তো তারপরে আমরা একসাথে সবাই উঠে তো যাব। তো তারপরে এই যে দেখো উঠে পড়েছি মেট্রোর মধ্যে। তো আমার বর প্রথমে মেট্রোর ভেতরে ভিডিও। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, সিট পাইনি কারণ প্রচণ্ড ভিড় ছিল আজকে বললাম। আর এই যে দেখো দাদাভাইরা সবাই দাঁড়িয়ে আছে, কেউ সিট পায়নি প্রথমে উঠে, তো তারপরে পেয়েছিলাম, তো সেটা ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপরে এই যে দেখো মেট্রো ছেড়েও দিয়েছে। তো তারপরে আমরা সবাই যাচ্ছি, তো ভীষণ মজা হচ্ছে। তো একসাথে যাচ্ছি অনেক দিন পরে সবাই ঘুরতে কোথাও। তো তারপরে এই যে দেখো এই মেট্রোতে যেতে যেতে এই ব্যাঙ্গালোর ইস্কন যে টেম্পলটা ওটাও দেখা যায়। তো আমি খুব ভালো করে ক্লিপটা নিতে পারিনি, কারণ জানলার ধারে গিয়ে নিতে হতো। তো তোমাদের দাদাভাই আমাকে ধারে যেতে দিচ্ছিল না, তো তাই জন্য নিতে পারিনি, তো দূর থেকেই নিয়েছি। তো তারপরে ফাইনালি এই যে আমরা স্টেশনে নেমে পড়েছি ট্রেন থেকে। তো নেমে এবারে হাঁটি হাঁটি পায়ে যাব, একদম রোডটা ক্রস করলেই ওই পারে। তো চলো যাওয়া যাক।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
তারপরে এখানে যে দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তার এখানে এইরকমই কয়েনের মতো, তো ওটা হচ্ছে ওখানে স্ক্রিনে স্ক্যান করে নিলে তারপরে দেখাবে যে আমার ক টাকাটা কেটেছে, তো তারপরে আমরা যেতে পারবো। তারপরে এখানে তোমাদের দাদাভাই লোকেশনটা ভালো করে একটু ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছিল। তো তারপরে এই যে দেখো সবাই স্ক্যান করে চলে যাচ্ছে। তো এবার হচ্ছে আমার পালা, ওই কয়েনটা নিয়ে ওই ওখানে দেখালে ওই ঠিক চিহ্ন পড়ে যাবে যে ক টাকাটা কাটলো, তারপর স্ক্যান হয়ে গেলে তারপর চলে যাব আমরা।
কি?
আমাদের যাওয়া আসা মিলিয়ে মেট্রোতে সত্তর টাকা লেগেছে। এসো।
মন আমার তোমাকে শোনাতে চাই ভালো।
তারপরে আমরা স্টেশন থেকে নিচে এসে নেমে দাঁড়িয়ে রয়েছি, রোডটা ক্রস করব, কিন্তু এত রাস্তাতে গাড়ি যাচ্ছিল, তো তারপরে আমরা অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম, তো তারপর রোডটা ক্রস করতে পেরেছি ধার থেকে গিয়ে গিয়ে। তো এই যে দেখো ফাইনালি এই যে লালবাগ পার্ক, আমরা এই সরি গার্ডেন পার্কে যেটাই বলো না কেন এই আমরা গিয়েছিলাম। তো এই যে দেখো এটা হচ্ছে মানে ওই গার্ডেনের দেয়ালটা এইভাবে মানে সুন্দর করে দেওয়া আছে, কি কি ফুলের গাছ রয়েছে ওখানে, আর প্রচুর গাছ রয়েছে। বোটানিক্যাল মানে তো তোমরা জানোই খুবই অনেক বছরের পুরনো পুরনো গাছ রয়েছে, তো খুবই সুন্দর। তো চলো ভিতরে যাওয়া যাক, আর তোমাদেরকে বলেও দেবো এখানে টিকিটের এন্ট্রি ফি কত, তো সবই বলবো ওই ব্লগের মধ্যে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গাইস আমরা এই যে লালবাগ পার্কের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টার, দশ টাকা করে টিকিট, আচ্ছা তিরিশ টাকা করে টিকিট। তো ফার্স্ট টাইম এসেছি তো একটু মিস্টেক হয়ে গেছে। তো চলো টিকিট কাটা হয়ে গেছে, তো এবার আমরা ভেতরে যাবো। পূজা দাঁড়িয়ে এরকম টিকিট দিচ্ছে আমাদের।
তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে। ও মন মানে না, বারে বারে তোমাকে জানাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়।
বলবো কিছু? গাইস, এরকম মুরগি জীবনে হয়নি, বিশ্বাস করো। আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, তো কাকুটা এসে আমাদেরকে বললো হ্যাপি কাপেল আর হ্যান ত্যান করে মোটামুটি বলে এগুলো ধরে দিল।
ভালোবাসি তোমায়, ভালোবাসি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
আমরা জানি এর মধ্যে ঢুকেছে তো ফ্রিতে, ছি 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 ছি, একশো টাকা নিয়ে নিল। এই কটা জিনিসের দাম কি একশো টাকা, তোমরাই বলো।
মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে। ও মন মানে না বারে বারে তোমাকে জানাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হুম, কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
কিনেছি এখানে এসে,
দেখি ব্যাগটা দেখাও।
এই যে দেখো, ওই দেখো।
যা ব্যাগ উড়ে চলে যাচ্ছে।
তো এখানে এসে তা পাওয়া মানে অনেক কিছু ব্যাপার।
তোমরা টেস্ট করো, আমি প্রথম।
তো এটা এখানে আমাদের এখানে দুশো টাকা কেজি নিয়েছে, তাই আমরা এটা নিজে খেয়ে টেস্ট করে বলছি।
আমি খেয়েছি। হ্যাঁ,
কি বলো, বলো কেমন?
তুমি বাবার কালে খেয়েছ?
দারুণ। না তোমরা তো কি গরিব, তোমরা খাবা কি করে?
আমরা বড় লোক।
আমরা বড় লোক।
চলো এসো, তুমি খেয়ে নাও।
আজকে তাকে পেলাম নতুন করে। ও মন মানে না, বারে বারে তোমাকে জানাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হুম, কবে কোথায় তোমায় ডেকে বলবো
তো গাইস আমরা চলে এসেছি বরফের দেশে। এই দেখো চারিদিকে কত বরফ পড়ে আছে।
সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
শিমুল গাছ।
ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
একটা খুব সুন্দর ঝর্ণা ছবি দেখা চালিয়েছে, দূরে দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা। এরা সবসময় থাকে না,
হুম,
মনে হচ্ছে ওখানে গিয়ে স্নান করি।
তাই।
কখনো ঝর্ণায় স্নান করিনি, সেই দুঃখ।
মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে,
তো গাইস আমার পুরো গার্ডেনটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এবার এখান থেকে আমরা যাব কিছু খাওয়া দাওয়া করতে, তো চলো সেখানে যাওয়া যাক। এখানে এত গরমও লাগছে আর ভাল লাগছে না।
ও মন মানে না, বারে বারে তোমাকে জানাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা, হুম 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 হুম।
কি এটা?
তো গাইস অনেকক্ষণ পরে একটা আইসক্রিম খেলাম, একটু শরীরটা ঠান্ডা।
তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হুম, কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে দেখো এই যে একটা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়া দাওয়া করবো বলে। আর টাইমটা অনেকটাই বেজে গিয়েছিলো, দুটো বেরিয়ে গেছিলো। তারপরে এই যে দেখো এখানে খাওয়ার দাওয়ার তো তোমরা জানো এরকমই, তাই আর নতুন করে বলার কিছুই নেই। তো এই যে আমরা ওখানে খাওয়ার অর্ডার দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই আনতে গিয়েছে। তো তারপরে এই যে দেখো সমস্ত খাবার চলে এসেছে। আমি নিয়েছিলাম নান আর হচ্ছে পনিরের তরকারি, আর একটা কি সবজি মতো দিয়েছিল ওটা আমার ঠিক মনে নেই। আর এরা নিয়েছিল ফ্রাইড রাইস, আর আমার বর নিয়েছিল একটা থালি, আর এরা চিলি পনিরও নিয়েছিল। তো সবাই মিলে একসাথে মিলেমিশেই খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস।
খাওয়াটা কেমন লাগে?
খাওয়াটা খুব খারাপ বলবো না, খুব ভালোও বলবো না, মোটামুটি ঠিকঠাক। যে ব্যাঙ্গালোরে আছো সে এই যে রেস্টুরেন্টটাতে এসো, লালবাগের একদম সামনেই গেটে এসে খেয়ে যাও, ভালো। তো গাইস আমরা এখন লিফটে ছিলাম, এবার বেরিয়ে পড়েছি বাইরে।
আমরা আবার চলে এসেছি মেট্রো স্টেশনে। তো চলো এখান থেকে আমরা আরেকটা জায়গা যাব, ওটা আসবে নেক্সট ব্লগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।